আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কি কেমন আছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো আপনাদেরকে পেইড মার্কেটিং কিভাবে আপনারা এতদিন তো দেখছেন যে হাতে ধরে হচ্ছে ফেসবুকে অ্যাকাউন্টে যাইতে হয়, গ্রুপে গিয়ে পোস্ট করতে হয়, আর আপনারা এখন দেখতেছেন লাইভ অটো পোস্ট, কিভাবে অটো পোস্টগুলো হচ্ছে গ্রুপে সেটা দেখতেছেন। এরপর আমি দেখাবো এইসব গ্রুপে ঢুকে যে আমার পোস্টটা কি আদৌ ওইখানে পোস্ট হয়েছে কি হয় নাই। সো এই ভিডিওটা যারা কিভাবে অটো পোস্ট করতে চান বা কিভাবে আপনারা অটো পোস্ট হবে আপনাদের অটোমেটিকলি গ্রুপে, কিছুই করতে হবে না, আপনারা শুধু বসে থাকবেন আর গ্রুপে অটো পোস্ট হবে। দেন আমি এই পোস্টটা দিয়েছি, এটা হচ্ছে অটো পোস্ট হচ্ছে গ্রুপে, দেখতে পারতেছেন। আপনাদেরকে অনেকেই মার্কেটিং করেন আপনারা সিপিএম নেটওয়ার্কের জন্য, অনেকেই মার্কেটিং করেন অনেকভাবে, কিন্তু আমার মতো যে ওইটা আছে স্মার্ট ওয়ে, সেটা এইরকম মার্কেটিং কে কয়জন করেন সেটা আমি জানি না। দেন এখন আপনারা দেখতেছেন যে অটোমেটিকলি কিন্তু গ্রুপে আমি যে পোস্টটা দিয়েছি, এই যে পোস্টটা দিয়েছি, এই পোস্টটা কিন্তু অটোমেটিকভাবে গ্রুপে আপলোড হচ্ছে, পোস্ট হচ্ছে। দেখেন এটার পর আর একটা গ্রুপে এই যে পোস্ট হচ্ছে, অটো পোস্ট হচ্ছে, অটো পোস্ট। দেন এরপরে দেখেন যে আমি কতটা গ্রুপে, 61টা গ্রুপে পোস্ট করছি। এক একটা গ্রুপের মেম্বারও কিন্তু মোটামুটি মেম্বার আছে আর কি। দেখেন 61টা গ্রুপ আমি সিলেক্ট করছি, এই 61টা গ্রুপেই কিন্তু একটা একটা করে পোস্ট হচ্ছে। এখানে মেবি কয়টা, 10টা 20, 10টার উপরে, মানে 20টার মতো গ্রুপে অটোমেটিকলি পোস্ট হয়ে গেছে। আরও পোস্টগুলো হচ্ছে। যারা এরকম ইন্টারেস্টিং এবং পেইড মার্কেটিং শিখতে বা জানতে চান তারা আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইন্টারেস্টিং এবং হেল্পফুল ভিডিও পেতে। সো এই ভিডিওতে যারা কমেন্ট করে বলবেন যে এইভাবে আপনারা পোস্ট করতে চান বা এইভাবে অটো ফেসবুকের যে মার্কেটিং সিস্টেমটা আছে এটা কীভাবে আপনি অটোমেটিকলি করতে পারবেন, এটাই আমি দেখাই দেবো। যদি আপনারা কমেন্ট করেন, যদি আপনাদের রিকোয়েস্ট থাকে। এছাড়া হচ্ছে এইটা নিয়ে ভিডিও আর করবো না। দেখেন এই যে অটোমেটিকলি কিন্তু গ্রুপে আপলোড পোস্টটা হয়ে যাচ্ছে গ্রুপে, ফেসবুক গ্রুপে দেখতে পারতেছেন, একটু পর পর অটোমেটিকভাবে কিন্তু গ্রুপে পোস্ট হচ্ছে। এখানে যতগুলো গ্রুপ আমি সিলেক্ট করে দিয়েছি সবগুলা গ্রুপে পোস্ট হয়ে যাবে। আপনারা পোস্টগুলো হয়ে গেলে আমি দেখাই দেবো যে কীভাবে হয়েছে কি হয় নাই, আর আমার যে মেথডটা সেটা কি কাজ করতেছে বা করতেছে কি না, করতেছে নাকি, এটা আমি দেখাই দেবো। সো যারা ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই লাইক করে দিবেন ভিডিওটা ভালো লাগলো। আর যারা লাইক করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করে নেন সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও পেতে আমাদের কখনো মিস না করতে চাইলে। সো আশা করি ভালো আছেন। দেন এই গ্রুপটাই শুধু হচ্ছে অটো মানে পোস্টটা হয়নি, এছাড়া যতগুলো গ্রুপ আছে দেখেন সবগুলা গ্রুপে কিন্তু আমাদের পোস্টগুলো অটো হয়ে গেছে। কারণ এই গ্রুপটাই হচ্ছে অটো পোস্ট হবে না, কারণ হচ্ছে এটা হচ্ছে অ্যাডমিন যখন অ্যাপ্রুভ করবে তখন পোস্ট হবে। এছাড়া যতগুলো গ্রুপ আছে আমার সবগুলো গ্রুপে কিন্তু একটা একটা করে অটো পোস্ট হয়ে যাচ্ছে, দেখতেই পারতেছেন। গাইস চলে আসলাম, আমাদের পোস্টগুলো সবগুলো পোস্টে হয়ে গেছে, 61টা গ্রুপে আমাদের পোস্টগুলো হয়ে গেছে। এখন আমি ভিউ করে দেখাচ্ছি যে এই গ্রুপে গিয়ে আসলেও আমি যে পোস্টটা করেছি এটা হয়েছে কি হয় নাই। এই দেখেন এখানে মনিয়া ইসলাম, আমি যে আইডি থেকে পোস্টটা করছি সেই আইডি দেখাচ্ছে। এখানে গেম আমি যে এটা নিয়ে পোস্ট করছি সেখানে লিঙ্কও আছে, দেন এখানে পোস্টের ছবিটাও দেখাচ্ছে। এটা হচ্ছে অটো পোস্টের যে মেথডটা আছে সেটা কিভাবে আপনারা গ্রুপে অটোমেটিকলি পোস্ট করবেন সেটাই দেখাইলাম। সো আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগবে, যারা এইভাবে কাজটা শিখতে চান, এইভাবে কাজটা করতে চান, তারা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি অবশ্যই আমি কীভাবে এগুলো কাজগুলো করি সেটা আমি আপনাদের দেখাইতে।